রাধে রাধে বন্ধুরা, লাউ দিয়েতে অনেক রান্না খাওয়া হয়েছে, আজকে না হয় ভিন্ন রকমের একটা খাবার খাওয়া যাক। আজকে খাবো লাউয়ের পায়েস। এর জন্য লাউটা প্রথমে কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এরপর লাউটা আমি ভালো মতো জলে ধুয়ে নিচ্ছি আর হাত দিয়ে খুব ভালোভাবে জলটা বের করে নিচ্ছি। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে ঘি। এরপরে দিয়ে দিচ্ছি লাউ। এই লাউটা আমি খুব ভালো মতো ভেজে নেব, এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এটা ভেজে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি 2 লিটার দুধ। এবার দুধটা দিয়ে আমি দুধটার মধ্যে দিয়ে দিয়েছি দারুচিনি আর হচ্ছে এলাচ তেজপাতা। এরপর দিয়ে দিলাম কাজু, তারপরে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে এটাকে জ্বালাতে থাকবো। এরপর যখন দুধটা উতরে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব আমার আগে থেকে ভেজে রাখা লাউ। অসাধারণ একটা রান্না, একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাইবে, আপনারা আসলে অন্য পায়েস খেতেই ভুলে যাবেন। এরপরে এটা জ্বালাতে থাকবো, যখন এই লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর দুধটাও অনেকটা শুকিয়ে আসবে, ঘন ঘন টাইপের হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো ললেন গুড়। এই গুড়টা আমি এখন দিয়ে দিচ্ছি, আর এটা শীতের সময় যাই কারণে আমরা এই গুড়টা হাতের কাছেই পেয়ে গেছি। এরপরে গুড়টা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর দুধের মধ্যে গুড়টা দেওয়ার পরে দুধটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে, এর জন্য আবার কিছুক্ষণ জ্বালিয়ে নিচ্ছি। এভাবেই আমার রান্নাটা আমি শেষ করে ফেলেছি। যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের যদি জিভে জল আসে তবে অবশ্যই আমার বাড়িতে চলে আসবেন, এসে খেয়ে যাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।